আব্বুকে বলবি ভালো কথা, তার আগে আমাকে বল না।
তোমাকে আগে বলা কি ঠিক হবে? একটু চিন্তা করে দেখি। আচ্ছা ঠিক আছে, বলছি শোনো। মাসুদ আঙ্কেল না কাজল ফুপুকে পাপ্পি দিয়েছে।
হ্যাঁ, বলিস কি? কি সাংঘাতিক কথা!
তাহলে আর বলছি কি, এই জন্যই তো আব্বুকে বলতে চাই।
আমার মা মনি আমাকে কি বলতে চায় শুনি?
একটা সাংঘাতিক কথা।
তাহলে তো শুনতেই হবে।
জানো আব্বু, মাসুদ আঙ্কেল না কাজল আন্টিকে পাপ্পি দিয়েছে।
আগুন, আগুনে তুই কি করছিস?
চুপ! তোর এত বড় সাহস, তুই আমার বোনের দিকে নজর দিয়েছিস?
আগুন, তোর উদ্দেশ্য কি আমি ঠিক বুঝতে পারছি না।
বল, তুই আমার বোনকে ভালোবাসিস?
হ্যাঁ বাসি, একশো বার বাসি, হাজার বার বাসি। শুধু তাই নয় আগুন, মরে যাওয়ার পরও ভালোবাসবো।
আরে শালা, এই কথাটা তুই আমাকে এতদিন বলিসনি কেন? বল, কবে আমার বোনকে বউ করে তোর ঘরে তুলে নেবি? হ্যাঁ
তুই যেদিন আমার হাতে তুলে দিবি।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বিয়ের সব ব্যবস্থা কর। এই মাসে আমি আমার বোনকে তোর হাতে তুলে দেব। কি তুলে দেবো? হ্যাঁ, এই তুলে দেবো বলেছে।
দেখেছো আন্টি, তুমি আঙ্কেলের দুই গালে থাপ্পড় দিয়েছো বলে আঙ্কেলের সাথে তোমার বিয়ে হচ্ছে।
হ্যালো
আগুন, আমি মাসুদ বলছি, তুই এই মুহূর্তে হাসপাতালে চলে আয়,
কেন, কি হয়েছে?
আসলেই দেখতে পাবি। প্লিজ তাড়াতাড়ি আয়।
ওকে, আমি আসছি।
দেখ কি অবস্থা মেয়েটার।
আপনার আপনার এই অবস্থা কি করে হলো?
না, আমি জানি না, আমি জানি না, আমি আমি কিছু বলতে পারবো না, আমি কিছু বলতে পারবো না।
বুঝেছি, যারা আপনার এই অবস্থা করেছে তারা খুবই ভয়ঙ্কর, তাই আপনার ভিতরে ভয় ঢুকেছে। এখন থেকে আপনার আর কোনো ভয় নেই, আপনি নির্ভয় বলতে পারেন। কারা আপনার এই অবস্থা করেছে? আমি ওদের কাউকে ছাড়বো না।
ভাই, কি বললে তুই? কি বললে? তোকে আমার বিয়ে করতে হবে?
কেন করবে না? দুই বছর ধরে তুমি আমাকে বিয়ে করবে বলে আমার সবকিছু তুমি লুটে নিয়েছো। এখন আমার পেটে তোমার বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা? আমার বাচ্চা?
আরে বাচ্চা হয়েছে তো কি হয়েছে, টাকা নিয়ে হাসপাতালে যা, পেটের ভিতর থেকে বের করে কোন ডাস্টবিনে ফেলে দে, ঝামেলা গল হয়ে যাবে।
কেন গন হয়ে যাবে? আমি কি বাজারে বেশ্যা যে তুমি আমাকে এতদিন টাকা দিয়ে ভোগ করেছো? তুমি আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি। এখন তুমি যদি আমার ভালোবাসার মর্যাদা না দাও, আমার সন্তানের স্বীকৃতি না দাও, তাহলে কিন্তু আমি আইনের আশ্রয় নেব।
কি তুই আমাকে আইনের ভয় দেখাচ্ছিস? শালি, আজ তোকে আমি মেরেই ফেলবো।